ওমানে টানা তিন দিনের ছুটি ঘোষণা করল ওমানের সরকার। অপরদিকে ওমানে বাধ্যতামূলক হবে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা। এদিকে ওমান প্রবাসীদের জন্য আনন্দের বার্তা, ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর। আর ভ্যাকসিন নিয়ে ওমান সরকারের জরুরি নির্দেশনা। আর এদিকে ওমানে ব্যাপক ধরপাকড়, একদিনেই আটষট্টি প্রবাসী আটক। বিস্তারিত জানিয়ে দেব। ওমানের ভূমিকম্প, আতঙ্কে ঘর ছাড়লেন বাসিন্দারা। সবশেষ থাকছে টিস্যু পেপারে চিঠি লিখলেন দীপু মনি। ওমানে টানা তিন দিনের ছুটি ঘোষণা করল ওমান সরকার। শবে মিরাজ উপলক্ষে ছুটি ঘোষণা করেছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান। দেশটির শ্রম মন্ত্রণালয়ের ঘোষণা অনুযায়ী আগামী তিরিশ জানুয়ারি ওমানের সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠানে কর্মীদের জন্য ছুটি থাকবে। পরবর্তী দুই দিন সাপ্তাহিক ছুটি হওয়ায় এবার টানা তিন দিনের বন্ধ পাচ্ছেন কর্মীরা। তবে প্রয়োজনের তাগিদে যেসব কর্মীকে নিয়োগকর্তা কাজে রাখবেন তাদের নির্ধারিত হারে অতিরিক্ত ভাতা পরিশোধ করতে হবে। ছুটি ঘোষণা করেছে উপসাগরীয় আরেক দেশ কুয়েত। দেশটির ধর্ম মন্ত্রণালয় ও জ্যোতির্বিজ্ঞান বিভাগের তথ্য অনুযায়ী দেশটিতে শবে মিরাজ আগামী সাতাশে জানুয়ারি। তবে সপ্তাহান্তে ছুটির সুবিধার্থে কুয়েতের মন্ত্রিসভা আগামী তিরিশ জানুয়ারি থেকে পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত শবে মিরাজের ছুটির সিদ্ধান্ত নিয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করেছে সিভিল সার্ভিস কমিশন। আরবি রজব মাসের ছাব্বিশ তারিখ পালিত হয় শবে মেরাজ, যা একটি কোরআনিক মহাসত্য, ইসলামের ইতিহাসে একটি অবিস্মরণীয় ঘটনা এবং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের অনন্য গৌরব ও শ্রেষ্ঠত্ব। যদিও বিশুদ্ধ আলেমদের মতে এই দিনের বিশেষ কোনো আমল, রোজা বা ইবাদত নির্ধারিতভাবে শরীয়তে সাব্যস্ত নেই। মুমিনগণ অন্যান্য দিনের মতোই নিজ নিজ পছন্দ অনুযায়ী যে কোনো ইবাদত বন্দেগী ও নেক আমল করতে পারেন। আর এদিকে ওমানে বাধ্যতামূলক হবে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা। নিরাপদ দাম্পত্য জীবনের প্রয়োজনে বিবাহ পূর্ব মেডিকেল পরীক্ষা বাধ্যতামূলক করে আইন করতে যাচ্ছে ওমানের সরকার। দুই হাজার ছাব্বিশ সাল থেকে বিষয়টি বাধ্যতামূলক হচ্ছে। আইন করার আগে সিকেল সেল অ্যানিমিয়া এবং বেটা থ্যালাসেমিয়া সহ বংশগত রক্ত বৃদ্ধির মোকাবেলায় ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় আগামী মাসে বিয়ে পূর্ব চিকিৎসা পরীক্ষা প্রচারের জন্য বছরব্যাপী জাতীয়ভাবে প্রচারণা শুরু করবে। এই উদ্যোগটি মন্ত্রণালয়ের জনস্বাস্থ্য উন্নয়নের দীর্ঘদিনের প্রচেষ্টার অংশ। যদিও উনিশশো নিরানব্বই সাল থেকেই বিয়ে পূর্ব স্ক্রিনিং প্রোগ্রাম ওমানের প্রাথমিক স্বাস্থ্য সুরক্ষা কৌশলের অন্তর্ভুক্ত ছিল, তবে এই প্রোগ্রামে মানুষের আগ্রহ বেশ কম। অথচ পরিসংখ্যান বলছে বিশ্বে প্রায় সাত শতাংশ শিশু বংশগত রক্ত সম্পর্কিত রোগ নিয়ে জন্মগ্রহণ করলেও ওমানে এই হার নয় থেকে দশ শতাংশ।
এজন্য ওমানে রক্ত সম্পর্কিত বিবাহ প্রচলনের বিষয়টিকে কারণ বলে মনে করা হয়। বিষয়টি নিয়ে ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা গণমাধ্যমকে জানান, এই প্রোগ্রামটি বেশ কয়েক বছর ধরে চলছে, তবে খুব কম সংখ্যক মানুষই এতে অংশ নিচ্ছেন। অথচ বিশ্বের গড়ের চেয়ে ওমানের বংশগত রোগের উচ্চ প্রাদুর্ভাব রয়েছে। তিনি জানান, বছরব্যাপী এবারের প্রচারণার লক্ষ্য হল বিয়ে পূর্ব চিকিৎসা পরীক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা এবং ব্যাপক অংশগ্রহণ উৎসাহিত করা। অন্যান্য দেশের মতো ওমানেও বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা করিয়েছেন এরকম স্বামী স্ত্রীর সংখ্যা হাতে গোনা। এ সম্পর্কে প্রচলিত মেডিকেল প্রোগ্রাম নিয়ে অনেকেই ওয়াকিবহাল নন, আবার এ প্রজন্মের অনেকেই বিষয়টি সম্পর্কে জানেন, তবে স্বাস্থ্য পরীক্ষা করাতে তাদের অনেকের মধ্যেই কিছুটা লজ্জা ও ভয় কাজ করে, তাই জেনেও এড়িয়ে যান। তবে এবার আইন করে বিয়ের আগে স্বাস্থ্য পরীক্ষা নিশ্চিত করানোর উদ্যোগ নিচ্ছে ওমান। আর এদিকে ওমান প্রবাসীদের জন্য আনন্দের বার্তা, ওমান প্রবাসীদের জন্য বড় সুখবর। ওমানের জনপ্রিয় উৎসব মাস্কাট নাইটের সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। পূর্বে একুশ জানুয়ারি ফেস্টিভ্যালের সমাপ্তির দিন নির্ধারিত ছিল, তবে অংশগ্রহণকারীদের বিপুল সাড়া এবং কমিউনিটির অনুরোধের ভিত্তিতে এই উৎসবের মেয়াদ পয়লা ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। আয়োজক সংস্থা মাস্কাট মিউনিসিপ্যালিটি এক ঘোষণার মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছে। প্রবাসী বাংলাদেশিদের জন্য বিনোদনের বড় উপলক্ষ। শ্রমক্লান্ত প্রবাসী বাংলাদেশিদের জন্য মাস্কাট নাইট ফেস্টিভ্যাল বিশেষ আনন্দের উপলক্ষ হয়ে দাঁড়িয়েছে। গত তেইশে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই উৎসব প্রতিদিন হাজার হাজার দর্শনার্থীকে আকর্ষণ করছে। প্রবাসী বাংলাদেশিরা দল বেঁধে এ আয়োজনে অংশ নিচ্ছেন, যা তাদের দৈনন্দিন জীবনের ক্লান্তি দূর করার পাশাপাশি বন্ধুত্ব ও মিলন মেলায় রূপ নিয়েছে। উৎসবটি আল আমরাত এবং আল নাসিম পাবলিক পার্কে অনুষ্ঠিত হচ্ছে, যা এবারের অন্যতম প্রধান আকর্ষণ। কাজের দিনগুলোতে উৎসব রাত এগারোটা পর্যন্ত এবং সাপ্তাহিক ছুটির দিনগুলোতে মধ্যরাত পর্যন্ত চালু থাকছে। মাস্কাট নাইট ফেস্টিভ্যালে দর্শকদের জন্য রয়েছে নানা ধরনের খেলা, ঐতিহ্যবাহী ওমানি প্রদর্শনী, আতশবাজির বর্ণিল আয়োজন এবং সাংস্কৃতিক পরিবেশনা। খাবারের স্টল থেকে শুরু করে বিশেষ হালুয়া তৈরির আয়োজন পর্যন্ত ভোজন রসিকদের জন্য থাকছে দারুণ অভিজ্ঞতা। উৎসবটি শুধুমাত্র বিনোদন নয়, ব্যবসায়ীদের জন্য একটি গুরুত্বপূর্ণ মঞ্চ হয়ে উঠেছে। স্থানীয় ও প্রবাসী উদ্যোক্তারা তাদের পণ্য ও সেবা প্রদর্শনের মাধ্যমে নিজেদের পরিচিতি বাড়ানোর সুযোগ পাচ্ছেন। অনেক বাংলাদেশি ব্যবসায়ীও এখানে অংশ নিয়ে তাদের ব্যবসায়িক সুনাম বৃদ্ধির চেষ্টা করছেন। মাস্কাট নাইট ফেস্টিভ্যাল ওমানের সংস্কৃতি এবং প্রবাসীদের জীবনে নতুন এক মাত্রা যোগ করেছে। সময়সীমা বৃদ্ধির এই ঘোষণা উৎসব প্রেমীদের জন্য আরও আনন্দদায়ক হবে। ফেস্টিভ্যালের বাকি দিনগুলোতে ভিড় আরও বাড়বে বলে আশা করা হচ্ছে। এটি শুধু একটি বিনোদনমূলক আয়োজন নয়, বরং এটি ওমানের সামাজিক ও সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরার পাশাপাশি প্রবাসী কমিউনিটির সঙ্গে একতার বন্ধনও সুদৃঢ় করছে।
আর এদিকে ভ্যাকসিন নিয়ে ওমান সরকারের জরুরি নির্দেশনা জারি। ওমান থেকে সৌদিতে ওমরা যাত্রীদের অবশ্যই টিকার সনদ নিয়ে যেতে হবে বলে জানিয়েছে দেশটির স্বাস্থ্য মন্ত্রণালয়। ওমানের স্বাস্থ্য মন্ত্রণালয় ঘোষণা করেছে, ওমরা পালনে ইচ্ছুক সকল নাগরিক এবং প্রবাসীদের সৌদি যাওয়ার দশ দিন আগে অবশ্যই মেনিঙ্গোকোকাল কনজুগেট ভ্যাকসিন গ্রহণ করতে হবে। পরবর্তীতে টারাসুট সিস্টেমের মাধ্যমে এর সনদ গ্রহণ করা যাবে। সৌদি সরকারের জারি করা নতুন নিয়মের কারণেই এটি করতে হচ্ছে। ভ্যাকসিনটি সব সরকারি প্রাথমিক স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠান এবং প্রবাসীদের জন্য স্বাস্থ্য মন্ত্রণালয় বিশেষায়িত বেসরকারি স্বাস্থ্য সেবা প্রতিষ্ঠানগুলোতে পাওয়া যাচ্ছে। সম্প্রতি দেশভেদে ওমরা যাত্রীদের এবছরে পাঁচটি রোগের টিকা বাধ্যতামূলক করে সৌদি আরব সরকার। এ রোগগুলো হলো meningitis, polio, yellow fever, corona এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জা। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এই পাঁচটি রোগের বিপরীতে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সৌদি সরকার যেসব টিকাকে স্বীকৃতি দিয়েছে, দেশটিতে পৌঁছানোর আগে সেসব টিকা নিতে হবে যাত্রীদের। এতে আরও বলা হয়, মেনিনগোকাল মেনিনজাইটিস, করোনা এবং সিজনাল ইনফ্লুয়েঞ্জার টিকা সব দেশের হজ যাত্রীদের জন্য আবশ্যক। এছাড়াও পাকিস্তান, নাইজেরিয়া, আফগানিস্তানের যাত্রীদের জন্য পোলিও এবং অ্যাঙ্গোলা, কঙ্গো, ব্রাজিল এবং নাইজেরিয়ার যাত্রীদের জন্য পিত্তজ্বরের টিকা বিশেষভাবে বাধ্যতামূলক করা হয়েছে। আর এদিকে ওমানে ব্যাপক ধরপাকড়, একদিনে আটষট্টি প্রবাসী আটক। ওমানে ওয়ার্ক ও রেসিডেন্সি আইন লঙ্ঘনের অপরাধে বুরাইমির মাহদা এলাকা থেকে আটষট্টি জন প্রবাসীকে আটক করা হয়েছে। শ্রমবাজারের শৃঙ্খলা ফিরিয়ে আনার স্বার্থে চলমান তৎপরতার অংশ হিসেবে এই অভিযান পরিচালনা করে বুরাইমি গভর্নরেট পুলিশ কমান্ড। আটক হওয়া ব্যক্তিরা এশীয় এবং আফ্রিকান অঞ্চলের বিভিন্ন দেশের নাগরিক, তবে এর মধ্যে কতজন বাংলাদেশি আছেন তা এখনও জানা যায়নি। গত প্রায় দেড় বছর ধরে বিভিন্ন দেশে ভিসা সীমিত করার পাশাপাশি দুই হাজার চব্বিশ সালের শুরু থেকে অবৈধ প্রবাসীদের আটক অভিযান জোরদার করে ওমান সরকার। এতে দেশটিতে থাকা প্রায় এক লাখ অবৈধ বাংলাদেশি চরম অনিশ্চয়তার মধ্যে পড়েন। মাঝে ছিয়ানব্বই হাজার বাংলাদেশিকে বৈধতা দেওয়ার আশ্বাস পাওয়া গেলেও তা বাস্তবায়ন হয়নি। কর্তৃপক্ষ বিভিন্ন সময়ের মতো আবারও অবৈধ প্রবাসী ও নিয়োগকর্তাদের যথাযথভাবে আইন মেনে চলার অনুরোধ জানিয়েছে। ওমান থেকে ভিসা নিষেধাজ্ঞা পাওয়ার পর দেশটিতে বাংলাদেশিদের সংখ্যাও কমেছে। গত এক বছরে ওমান থেকে প্রবাসীর সংখ্যা এক দশমিক দুই শতাংশ কমেছে। সবচেয়ে বেশি কমেছে বাংলাদেশিদের সংখ্যা, শতকরা হিসেবে যা মোট হিসেবের সাড়ে নয় শতাংশ। বিমানবন্দরগুলোতে বাংলাদেশিদের চলাচল কমেছে উল্লেখযোগ্য হারে। দেশটির ব্যস্ততম বিমানবন্দর মাস্কাট এয়ারপোর্টে দুই হাজার চব্বিশ সালের প্রথম এগারো মাসে মোট যাতায়াত করেছে এক কোটি সতেরো লাখ যাত্রী। যাত্রী সংখ্যায় ভারত পাকিস্তান শীর্ষ তিনে থাকলেও বাংলাদেশের জায়গা হয়নি। অথচ ভিসা বন্ধের আগ পর্যন্ত বিমানবন্দরগুলোতে বাংলাদেশি যাত্রীর সংখ্যা ছিল সবচেয়ে চোখে পড়ার মতো।
আর এদিকে ওমানে ভূমিকম্প আতঙ্কে ঘর ছাড়লেন বাসিন্দারা। ভূমিকম্পে কাঁপল ওমান। কম্পন অনুভূত হওয়ার পর রুই এবং ওয়াদি কবিরের অনেক বাসিন্দা ঘর থেকে বের হয়ে এসেছিলেন ভয়। মাস্কাট সময় দুপুর দুইটা তেতাল্লিশ মিনিট নাগাদ দুই দশমিক পাঁচ মাত্রার এই ভূমিকম্প হয়েছে বলে নিশ্চিত করেছে সুলতান কাবুস ইউনিভার্সিটির ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র। এটি নিয়ে নতুন বছরে ওমানে তিনটি ভূমিকম্প রেকর্ড করা হলো। এর আগে বছরের প্রথম দিনে অল্প সময়ের ব্যবধানে দুইটি ভূমিকম্প আঘাত হেনেছে বলে খবর দেয় সুলতান কাবুস ইউনিভার্সিটির ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র ইএমসি, যার একটির উৎপত্তিস্থল মাস্কাটের আল আমরাত এবং অপরটির উৎপত্তি ধোফারের সালিম প্রদেশে। দুই হাজার চব্বিশ সালের ওমানে একাধিক ভূমিকম্পের ঘটনা ঘটেছে। যদিও প্রাকৃতিক দুর্যোগের প্রভাব এবং ঝুঁকি বিষয়ক ওয়েবসাইট থিঙ্ক হ্যাজার্ডের দেওয়া তথ্য অনুযায়ী ওমানে ভূমিকম্পের ঝুঁকি মাঝারি। এছাড়াও আগামী পঞ্চাশ বছরের মধ্যে ওমানে বিধ্বংসী ভূমিকম্প আঘাত হানার সম্ভাবনা মাত্র দশ শতাংশ। তবুও ভূমিকম্প নিয়ে বেশ প্রস্তুতি রয়েছে দেশটির। টিস্যু পেপারে চিঠি লিখলেন দীপু মনি। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারে চিঠি লিখেছেন সাবেক শিক্ষামন্ত্রী ডক্টর দীপু মনি। সোমবার সকালে যাত্রাবাড়ি থানার পৃথক দুই মামলায় তাকে আটক দেখানোর বিষয়ে শুনানির জন্য আদালতে হাজির করা হয়। আসামি আদালতে চিঠি লিখলেও বিষয়টি ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর অর্থাৎ পিপির নজরে আসেনি বলে জানা গেছে। সোমবার সকাল দশটার দিকে সাবেক আইনমন্ত্রী আনিসুল হক সহ পাঁচ জনের দুটি মামলায় রিমান্ড আবেদনের শুনানি চলছিল। দীপু মনিকেও আদালতে হাজির করা হয়। এ সময় দেখা যায় তার বাঁ হাতে কয়েকটি টিস্যু পেপার, ডান হাতে কলম। অল্প সময় পর তিনি টিস্যুর উপর লিখতে শুরু করেন। প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপারের উপর চিঠি লিখেন তিনি। তারপর কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা এক ব্যক্তির হাতে তিনি চিঠিটি তুলে দেন। ওই ব্যক্তি আইনজীবীর পোশাক পরিহিত ছিলেন। এরপর ওই ব্যক্তি নিজের মুঠোফোনে চিঠির ছবি তোলেন। পরে তিনি টিস্যু পেপার তার বাঁ হাতে ভাঁজ করে রাখেন। চিঠির ছবি তোলার বিষয়টি তিনি আকারে ইঙ্গিতে দীপু মনিকে জানান। কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লেখার বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, আদালতে দীপু মনির চিঠি লেখার বিষয়টি তার নজরে আসেনি। যদি নজরে আসতো তাহলে অবশ্যই আদালতের দৃষ্টিতে বিষয়টি নিয়ে আসতাম। একজন আসামি আদালতের হেফাজতে থাকেন, আদালতের অনুমতি ছাড়া এখানে তিনি চিঠি লিখতে হস্তান্তর করতে পারেন না কিংবা আইনজীবী ব্যতীত অন্য কারোর সঙ্গে কথা বলা যায় না। দীপু মনির আইনজীবী গাজী ফয়সাল ইসলাম জানান, সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি এ ধরনের কোনো চিঠি লিখেছেন কিনা তার নজরে আসেনি। আদালতে শুনানিতে ব্যস্ত ছিলেন তিনি।
প্রবাসের সকল আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।